হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা upper primary TET, যেটা Mandal Sure Success Series থেকে প্রকাশিত আপার প্রাইমারি টেটের পিওর সায়েন্সের এই বইটা রিভিউ করে দেখাবো। বইটার ফুল রিভিউ করে দেখাবো। বইটা WBTET এবং CTET-এর লেটেস্ট সিলেবাস অনুযায়ী লেখা বই। বইটির মোট পৃষ্ঠা সংখ্যা কত না 830 এবং বইটি লেটেস্ট পাবলিশড বই। বইটি 2026-এই কয়েকদিন আগেই মাত্র পাবলিশড হয়েছে এবং বইটি দাম করা হয়েছে কত 699 টাকা এবং বইটার মোট পৃষ্ঠা সংখ্যা যেটা বললাম সেটা হলো কত না 830। এবার বইটা একদম লেটেস্ট পাবলিশড বই এবং latest syllabus upper primary TET এবং CTET-এর যে লেটেস্ট সিলেবাস সেই অনুযায়ী একটা লেখা বই। এই বইটার সূচিপত্র আমরা দেখব। দেখো সূচিপত্র কি আছে। প্রথমে দেখো বিগত বছরের প্রশ্নোত্তর। এই বিগত বছরের প্রশ্নোত্তরে প্রথম কি আছে, ওয়েস্ট বেঙ্গল আপার প্রাইমারি টেটের কোশ্চেন 2015 এবং সেই সাথে সাথে তার সমাধান এবং CTET 2024-এর প্রশ্নপত্র এবং সেই সাথে সাথে তার সমাধান। এবার শিশু বিকাশ এবং শিক্ষানবিদ্যা এই চ্যাপ্টারটা আমরা যদি দেখি, চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজি ফুল সিলেবাস অনুযায়ী, যে অ্যাকর্ডিং টু the syllabus অনুযায়ী অধ্যায়ভিত্তিক আলোচনা, স্টাডি মেটেরিয়ালস এবং সেই সাথে সাথে প্রশ্নোত্তর, আমরা বইটা ফুল রিভিউ করলে বুঝতে পারবো। তারপর দেখুন কি বাংলা, বাংলায় কি আছে গদ্য পদ্য এবং বাংলা পেডাগজি। তারপরে এবং সেই সাথে সাথে বাংলার যে পেডাগজিক্যাল বিষয়গুলো তার উপরে শর্ট কোশ্চেনও দেওয়া আছে এবং স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। তারপর ইংলিশের গদ্য পদ্য অর্থাৎ প্রোজ পোয়েট্রি এবং সেই সাথে সাথে বোধ পরীক্ষণ এবং হচ্ছে গ্রামাটিক্যাল যে কোশ্চেনগুলো হয় সেগুলো সিলেবাস অনুযায়ী। এবং তারপরে সংখ্যা ম্যাথে কী আছে, ম্যাথে আছে সংখ্যা পদ্ধতি, গসাগু এবং লসাগু। তারপরে আছে সরলীকরণ, বর্গমূল, তারপরে শতকরা লাভ ও ক্ষতি, এই বিষয়গুলো আছে। নেক্সট আমরা যেটা দেখব সেটা হলো অঙ্কের যে যে সিলেবাস অনুযায়ী যে যে টপিক সেগুলো আছে। তারপরে অঙ্কের উপরে যে পেডাগজি সেই অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ যে পেডাগজি সেগুলো দেওয়া আছে। এবং তারপরে জীববিদ্যা আছে, তারপরে অর্থাৎ বায়োলজি, তারপরে ফিজিক্স, তারপর কেমিস্ট্রি, তারপরে বিজ্ঞান শিক্ষণ অর্থাৎ যে সায়েন্সের যে পেডাগজি অফ সায়েন্স তার ফুল অধ্যায়ভিত্তিক স্টাডি মেটেরিয়াল সহ প্রশ্নোত্তর সংযোজন করা হয়েছে। এবং সেই সাথে সাথে বইটা ফুলি চেষ্টা করা হয়েছে যে according to the latest syllabus অনুযায়ী স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। তো প্রথম সূচিপত্র অনুযায়ী কী আছে না বিগত বছরের প্রশ্নপত্র। দেখো বিগত বছরের প্রশ্নপত্র West Bengal upper primary TET 2015, West Bengal upper primary টেটের 2015 প্রশ্নপত্রগুলো প্রশ্ন আছে এবং সেই সাথে সাথে প্রশ্নগুলোর সমাধান লাস্টে অর্থাৎ উত্তরপত্র লাস্টে দেওয়া আছে। এবং আমরা এবার দেখছি দেখো CTET 2024, CTET 2024 child development এবং পেডাগজি, এই যে বিষয়টা, এই বিষয়টার উপরে একদম পুরো যে CTET-এর যে প্রশ্নপত্র এসেছিল সেগুলো দেওয়া আছে এবং সেই সাথে সাথে এগুলোর সমাধান একদম লাস্টে আমাদের করে দেওয়া আছে। দেখো উত্তরমালা এই সমাধান করে দেওয়া আছে। তারপরে আমাদের যে বইয়ের সূচিপত্র অনুযায়ী যে স্টাডি মেটেরিয়ালস, সেই স্টাডি মেটেরিয়ালস কি child development and pedagogy, child development এবং পেডাগজি অধ্যায়ভিত্তিক বিস্তারিত আলোচনা এবং সেই সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ MCQ দেওয়া আছে। এবার অধ্যায়ভিত্তিক কেমন বিস্তারিত আলোচনা আমরা যদি দেখি, এই যে বৃদ্ধির সংজ্ঞা, বৃদ্ধি বলতে কী বোঝো বা বৃদ্ধি সম্পর্কে বিভিন্ন যে বিভিন্ন শিক্ষাবিদ বিভিন্ন যে উক্তিগুলো করেছিলেন সেগুলো এই বইটা পুরোপুরি যদি আমরা একবার দেখি, বইটা দেখো বৃদ্ধির বৈশিষ্ট্য থেকে শুরু করে বৃদ্ধির সংজ্ঞা একদম সমস্ত জিনিস মাইন্ড ম্যাপ করে দেওয়া আছে। অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্টের এই পার্টটা বা থেকে শুরু করে প্রত্যেকটা পার্টে দেখো খুব সুন্দরভাবে একটা জিনিস যদি আপনারা দেখেন, এই যে বিকাশের ধারণা, বিকাশের ধারণাটা কত সুন্দরভাবে মাইন্ড ম্যাপের মাধ্যমে ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরা যায় সেইটা কিন্তু এই বইটার মাধ্যমে চেষ্টা করা হয়েছে। বিকাশ কাকে বলে সেটা দেখানো হয়েছে এবং সেই সাথে সাথে বিকাশের বৈশিষ্ট্যগুলো কী কী এবং এই বিকাশ এই পর্যন্ত সিটেটে বা অন্যান্য ক্ষেত্রে কী কী প্রশ্ন এসেছিল সেইটা, অর্থাৎ পার্ট ওয়াইজ প্রশ্নটা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স দেখিয়ে দিচ্ছে। তারপরে ইন্ডিভিজুয়াল ডিফারেন্স, এই যে ইন্ডিভিজুয়াল ডিফারেন্স জিনিসটা কি এবং সেই সাথে বৃদ্ধি ও বিকাশের পার্থক্য কি, কোন কোন বিষয়ের উপরে আমরা যদি এইটুকু মনে রাখি, এই বিষয়ের উপর ভিত্তি করে যে পার্থক্য, তাহলে আমাদের সহজে মনে রাখা যাচ্ছে। এবার যে বিকাশের প্রকারভেদ দেখো মাইন্ড ম্যাপের মাধ্যমে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। তারপরে এই টপিক থেকে West Bengal upper primary TET 2015-র কী প্রশ্ন এসেছিল এবং সেই সাথে সাথে প্রশ্নটার উত্তরও করে দেওয়া আছে। অর্থাৎ একাধারে মাইন্ড ম্যাপ, সেই সাথে সাথে জিস্ট স্টাডি মেটেরিয়ালস, যে স্টাডি মেটেরিয়ালস পুঙ্খানুপুঙ্খভাবে সিলেবাস কভার করছে এবং সেই সাথে সাথে ফুলি আমাদের সিলেবাস কভারের সাথে সাথে আমরা পরীক্ষায় সহজে আত্মস্থ করার জন্য মাইন্ড ম্যাপ এবং ওই চ্যাপ্টার থেকে ওই চ্যাপ্টারের যে পার্ট অংশ, সেই পার্ট অংশ থেকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলো দেওয়া আছে এবং সেই সাথে সাথে উত্তরগুলো সহ দেওয়া আছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে ডায়াগ্রাম, ছক এবং যে যে ক্ষেত্রে মাইন্ড ম্যাপ যেরকমভাবে দিলে সহজে আত্মস্থ করা যায় সেগুলো করে দেওয়া আছে খুব সুন্দরভাবে, যাতে ছাত্রছাত্রীরা সহজে আত্মস্থ করতে পারে। এখানে চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজি এটা যদি দেখি, দেখো বংশগতি যে নীতিগুলো খুব সুন্দরভাবে দেখো একদম ছকের মাধ্যমে তৈরি করা দেওয়া আছে। তারপর পরিবেশের যে ডিফারেন্সটা বা পরিবেশের যে ভাগটা, পরিবেশের সেই ভাগটা খুব সুন্দরভাবে ছকের মধ্যে দেওয়া আছে এবং সেগুলো তারপরে সেই ভাগ সম্পর্কে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। এবং তারপরে এই যে পরিবেশ সম্পর্কে এই যে টপিক, এই টপিক থেকে যে প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ারে এসেছিলো তারও প্রশ্ন দেওয়া আছে এবং উত্তরও দেওয়া আছে। অর্থাৎ কোনো একটা টপিক এবং সেই সাব টপিকের আন্ডারে যে সাব টপিকগুলো আছে, সাব টপিক থেকে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আসছে সেগুলো আলোচনা করা আছে। তারপরে কি আছে, বৃদ্ধি ও বিকাশ যে চ্যাপ্টারটা দেখছি, এই চ্যাপ্টারে প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো এসেছিলো সিটেট বা অন্যান্য রাজ্যের থেকে শুরু করে সমস্ত প্রশ্নগুলো এখানে দেখো সিটেট 2011 থেকে সিটেট 2011 থেকে একদম সিটেট 2022-23 পর্যন্ত প্রশ্নপত্র দেওয়া আছে এবং সেই সাথে সাথে অন্যান্য রাজ্য যে টেট প্রশ্নগুলো সেগুলোও কিন্তু এখানে দেওয়া আছে। এর ফলস্বরূপ কী হচ্ছে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং সেই সাথে সাথে বারবার আসা প্রশ্নগুলো কিন্তু অ্যাভয়েড হচ্ছে না, আমাদের বারবার প্র্যাকটিস হয়ে যাচ্ছে। এছাড়াও যে প্রশ্নগুলো এই চ্যাপ্টার থেকে থাকে সেগুলো কিন্তু এমসিকিউ আকারে দেওয়া আছে এবং সেই সাথে সাথে প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু এখানে করে দেওয়া আছে। এরপরে আমরা দেখব কি সমাজ প্রসেস অফ সোশ্যালাইজেশন বা সামাজিকীকরণ প্রক্রিয়া, এই যে চ্যাপ্টারটা দেখো, আমরা দেখো যদি দেখি সামাজিকীকরণ কি বা সামাজিকীকরণের বৈশিষ্ট্য বা বিভিন্ন শিক্ষাবিদদের মধ্যে সামাজিকীকরণ কি, এটার টপিকটার হচ্ছে স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। তারপরে স্টাডি মেটেরিয়ালসের পরে এখানে এই টপিকটুকুর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কী এসেছিল সেটা কিন্তু দেওয়া আছে। এরপরে কি যে টাইপস অফ সোশ্যালাইজেশন, আমরা এতক্ষণ জানলাম সোশ্যালাইজেশন কি, এরপর হচ্ছে কি টাইপস অফ সোশ্যালাইজেশনে এক্ষেত্রে এই যে ছকের মাধ্যমে ডায়াগ্রামের মাধ্যমে প্রত্যেকটা জিনিস তুলে ধরা হয়েছে। এবং সেই সাথে সাথে কি করা হয়েছে না চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন, অর্থাৎ সিটেট মানে তারপর অন্যান্য রাজ্য টেটের বিগত বছরের প্রশ্ন এবং সেই সাথে আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকে সেগুলো এমসিকিউ আকারে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে দেওয়া আছে। তাহলে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কি দেওয়া আছে? প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে দেওয়া আছে বিভিন্ন পরীক্ষায় আগত সিটেট সহ বিভিন্ন রাজ্য টেটের পরীক্ষায় আগত ওই চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন। এবং সেই সাথে সাথে আমরা যদি দেখি কি হচ্ছে না ওই টপ, যেমন এই জ্ঞানমূলক বিকাশ ও নৈতিক বিকাশ, এই যে ডেভেলপমেন্ট, এই ডেভেলপমেন্টের যে ধারণাটা দিয়েছিলেন এই জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব, তানা সম্পর্কে খুব সুন্দরভাবে মাইন্ড ম্যাপের আকারে দেওয়া আছে। এই পেঁয়াজে কীরকম দেখতে এই শিক্ষাবিদটা দেখো খুব সুন্দরভাবে, যাতে মানুষের মধ্যে মানুষ কি না সহজে আত্মস্থ করতে পারে, যাতে ছাত্রছাত্রী সহজে আত্মস্থ করবে তার ব্যবস্থা কিন্তু এখানে করে দেওয়া আছে। এবং সেই সাথে সাথে এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ এবং সেই সাথে সাথে chapter wise previous year questions এবং ওই চ্যাপ্টারের সাবটপিক অনুযায়ী প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স কিন্তু যতটা পারা যায় দেওয়া হয়েছে এখানে। এবং সেই সাথে সাথে প্রত্যেকটা ক্ষেত্রে মাইন্ড ম্যাপের মাধ্যমে খুব সুন্দরভাবে এখানে চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজি, এখানে মানে আপার প্রাইমারি টেটের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজি। সেখানে চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজি বিষয়টা একদম মাইন্ড ম্যাপের মাধ্যমে খুব সুন্দরভাবে প্রত্যেকটা চ্যাপ্টার বোঝানো হয়েছে। এবং সেই সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কি হয়েছে না সিটেট সহ বিভিন্ন বছরের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স দেওয়া আছে এবং সেই সাথে সাথে প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলো উত্তরও করে দেওয়া আছে। এবং চ্যাপ্টার ওয়াইজ চ্যাপ্টারের টপিক এবং সাবটপিক, অর্থাৎ চ্যাপ্টারের যে সাবটপিক, অর্থাৎ এই যে ভাষা ও চিন্তন, ভাষা কি, তারপরে হচ্ছে কি ভাষা চিন্তনের প্রকৃতি, এই যে এই টপিকের আন্ডারে যদি কোনো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থাকে এই সাবটপিক তার সেগুলো দেওয়া আছে। এবং তারপর চ্যাপ্টারের শেষে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো এসেছিলো এবং যে প্রশ্নগুলো আসতে পারে বা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো কিন্তু এই বইয়ের মধ্যে তুলে ধরা হয়েছে। এবং প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু যথেষ্ট স্টাডি মেটেরিয়ালস এবং হচ্ছে কি কোয়ালিটিফুল স্টাডি মেটেরিয়ালস, যে স্টাডি মেটেরিয়ালসগুলো আমাদের কি হচ্ছে সহজে আত্মস্থ করা যায় সেটার ব্যবস্থা করা হচ্ছে মাইন্ড ম্যাপ আকারে। আমরা যদি দেখি দিশা পাবলিকেশন বা অন্যান্য পাবলিকেশন যেমন মাইন্ড ম্যাপ করা আছে, বাংলায় মাইন্ড ম্যাপ আকারে একমাত্র বই কিন্তু আমরা যদি বলি সেটা হলো আপার প্রাইমারি টেটের সোশ্যাল স্টাডিজের এই বইটি, সরি সোশ্যাল আপার প্রাইমারি টেটের সায়েন্সের পিওর সায়েন্সের এই বইটি একদম ফুলি মাইন্ড ম্যাপের আকারে চাইল্ড ডেভেলপমেন্ট থেকে শুরু করে পেডাগজি প্রত্যেকটা চ্যাপ্টারে চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজির প্রত্যেকটা চ্যাপ্টারে যথেষ্ট স্টাডি মেটেরিয়ালস, মাইন্ড ম্যাপ এবং সেই সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে শুরু করে প্রত্যেকটা চ্যাপ্টারের সেই চ্যাপ্টারের সাব টপিকের অনুযায়ী প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স এবং সেই সাথে সাথে সেই চ্যাপ্টারের শেষে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স এবং অন্যান্য কোশ্চেন্স কিন্তু এখানে দেওয়া আছে। এবার আমরা দেখলাম কি, আমরা চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজিটা দেখছি। চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজি যখনই শেষ হয়ে যাচ্ছে, চাইল্ড ডেভেলপমেন্ট যেমন এনসিটিই কি, অর্থাৎ ন্যাশনাল কাউন্সিল অফ যে ফর টিচার এডুকেশন, এটা বা বিভিন্ন যে শিক্ষা সংক্রান্ত প্রতিষ্ঠান সেগুলো কি এবং তাদের সদর দপ্তর কোথায়, বিভিন্ন, তারপরে এই সম্পর্কে বিভিন্ন প্রশ্ন দেওয়া আছে। এবার যখনই চ্যাপ্টার শেষ হয়ে যাচ্ছে তারপর এমসিকিউ দেওয়া আছে। এবার আমরা চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজি রিলেটেড যে কোশ্চেন আনসারগুলো হয় এই চ্যাপ্টারের, মানে এই চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজি সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন, সেগুলো এক্সট্রা কোশ্চেন কিন্তু এখানে দেওয়া আছে এবং সেই সাথে সাথে সেই কোশ্চেনগুলোর উত্তরও করে দেওয়া আছে। এবার আমরা দেখব বাংলা। বাংলায় কি বলেছিলাম, বাংলায় গদ্য, পদ্য এবং ব্যাকরণগত প্রশ্ন এবং সেই সাথে সাথে স্টাডি মেটেরিয়ালস এবং বাংলা যে পেডাগজিক্যাল স্টাডি মেটেরিয়ালস সেটাও দেওয়া আছে। দেখো প্রথম দেখো বাংলা গদ্য দেওয়া আছে, তারপরে সেই গদ্য থেকে যেরকমভাবে সিটেট এবং ডাব্লিউবিটেট সিলেবাস অনুযায়ী প্রশ্ন করা হয় সেরকম দেওয়া আছে এবং তারপরে সেই প্রশ্নগুলোর উত্তরও করে দেওয়া আছে। প্রথম কটা দেওয়া আছে দেখো 20টা করে গদ্য এবং পদ্য এবং সেই সাথে সাথে বোধ পরীক্ষণও দেওয়া আছে। তারপরে আমরা দেখছি দেখি টোটাল 13 20টা, দেখো 20টা গদ্য এবং 20টা গদ্যের পরে আবার আছে কি 20টা পদ্য, এরকমভাবে পদ্য এবং প্রত্যেকটা পদ্য থেকে যে সমস্ত প্রশ্নগুলো করা যায় বা গ্রামাটিক্যাল হোক বা ওই পদ্য থেকে ওই রিলেটেড যে প্রশ্নগুলো করা যায় সেগুলো করা হয়েছে, যাতে একদম অ্যাকর্ডিং টু the syllabus ছাত্রছাত্রীরা প্র্যাকটিস করতে পারে সেটার ব্যবস্থা করা হয়েছে। এবং তারপর দেখো বাংলা পেডাগজি সাবজেক্ট ওয়াইজ যে পেডাগজি, সেই পেডাগজির ক্ষেত্রে সমস্ত কিছু আলোচনা করা হয়েছে এবং সেই সাথে সাথে শিখন ও আত্মীকরণ কী, আয়ত্তীকরণ কী বা আত্মীকরণ কী, এখানে সেগুলো খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ যে পেডাগজি সেই পেডাগজিগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে এবং সেই সাথে সাথে সাবজেক্ট ওয়াইজ পেডাগজি প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে প্রশ্ন এবং সেই প্রশ্নগুলোর উত্তরও করে দেওয়া আছে এবং বিভিন্ন রাজ্য থেকে আসা বা বিভিন্ন স্টেটের যে টেট পরীক্ষা সেগুলোর প্রশ্নপত্র বিগত বছরে ছিল যেগুলো, সেগুলো দেওয়া আছে। অর্থাৎ সে চাইল্ড ডেভেলপমেন্ট হোক বা সাবজেক্টের পেডাগজি হোক, প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু এরকম প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, সে সিটেট হোক বা অন্যান্য রাজ্য থেকে আগত প্রশ্ন এই দেওয়া আছে এবং সেই সাথে সাথে এক্সট্রা প্রশ্ন দেওয়া আছে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তাহলে আমরা এখন কি দেখছি যে বাংলার পেডাগজি অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ পেডাগজি দেখছি বাংলার। এবার বাংলার পেডাগজি যখনই শেষ হয়ে যাচ্ছে, এখানে রেমিডিয়াল টিচিং কী, তারপরে যখন শেষ হয়ে যাচ্ছে, তারপর আমরা আছে কি বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণগত যে বিষয়গুলো খুব সুন্দরভাবে এখানে ব্যাকরণগত বিষয়গুলো একদম পুরোপুরি প্রত্যেকটা ক্ষেত্রে দেওয়া আছে এবং প্রত্যেকটা স্টাডি মেটেরিয়ালস দেওয়া হয়েছে কি according to the latest syllabus. এবার আমরা যদি দেখি বাংলা ব্যাকরণের যে বিভিন্ন সন্ধি সম্পর্কিত নিয়ম, সেই তারপরে সন্ধিগুলো দেওয়া আছে, তারপর শব্দার্থ পরিবর্তন, বিপরীতার্থক শব্দ, অর্থাৎ যে সিলেবাস অনুযায়ী যে যে গ্রামাটিক্যাল টপিকগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে। সমচারিত ভিন্নাত্মক শব্দগুলো হচ্ছে কি লেটার অনুযায়ী অ আ অর্থাৎ বর্ণ অনুযায়ী ভাগ করা আছে, যাতে তোমরা সহজে আত্মস্থ করতে পারো। এবং লিঙ্গ পরিবর্তন, এক কথায় প্রকাশ, সমাস, তারপরে সেই সাথে সাথে ধাতু সম্পর্কে পুরোপুরি এখানে কিন্তু বাংলা ব্যাকরণের যত ধরনের প্রশ্ন হয় সমস্ত কিছু দেওয়া আছে। তারপরে পাংচুয়েশন বা জ্যোতিচিহ্ন ব্যবহার করা হয়েছে। এরপর আমরা আছে ইংলিশ। ইংলিশেও প্রোস, পোয়েট্রি, টোটাল 20টা প্রোস, 20টা পোয়েট্রি আছে এবং তা থেকে প্রশ্ন আছে এবং তারপরে পেডাগজি অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ আছে এবং তারপরে গ্রামার আছে। দেখো ইংলিশে প্রোস যদি আমরা দেখি, প্রথম দেখো 5 নাম্বার, তারপর 6 নাম্বার, প্রত্যেকটা প্রোস থেকে যে প্রশ্নগুলো করা সম্ভব বা যে প্রশ্নগুলো হয়ে থাকে বা upper primary TET West Bengal এবং সিটেটের যে সিলেবাস সেই অনুযায়ী যেরকম ধরনের প্রশ্ন প্যাটার্ন থাকে সেই অনুযায়ী করা হয়েছে। এবং সেই সাথে সাথে টোটাল 20টা প্রোস হচ্ছে কি আপার প্রাইমারি টেটের বেঙ্গলি, আপার প্রাইমারি এবং ইংলিশের 20টা হচ্ছে কি প্রোজ এবং পোয়েট্রি অর্থাৎ গদ্য এবং পদ্য, এবং সেই থেকে একদম সিলেবাস অনুযায়ী প্রশ্ন করা হয়েছে 20টা। এবং সেই সাথে সাথে ইংলিশ প্যাডাগজি এবং অর্থাৎ পেডাগজির ক্ষেত্রে তার পেডাগজির অধ্যায়ভিত্তিক প্রশ্নোত্তর সহ বিস্তারিত আলোচনা করেছে যে সাবজেক্ট ওয়াইজ পেডাগজি, অর্থাৎ আমরা দেখছি কি চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজি এবং সেই সাথে সাথে সাবজেক্ট ওয়াইজ পেডাগজি কিন্তু এখানে প্রত্যেকের ক্ষেত্রে এখানে আলোচনা করা হয়েছে, দেখছো। এবং সেই সাথে সাথে ইংলিশের পেডাগজিগুলো বিভিন্ন বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছিলো ইংলিশের পেডাগজি থেকে সেগুলো দেওয়া আছে। এবং প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা যদি দেখি একদম ছকের আকারে খুব সুন্দরভাবে পয়েন্ট আকারে স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। এবং স্টাডি মেটেরিয়ালস যেমন ল্যাঙ্গুয়েজ স্কিল বা ভাষাগত যে দক্ষতা, এই থেকে এই চ্যাপ্টারের স্টাডি মেটেরিয়ালস পয়েন্ট আকারে এবং সেই সাথে সাথে শেষ হয়ে যাওয়ার পরে কী হচ্ছে না চ্যাপ্টার ওয়াইজ স্টাডি মেটেরিয়ালস এবং সেই সাথে সাথে প্রশ্নপত্র দেওয়া আছে। তারপর টিএলএম বা টিচিং লার্নিংস মেটেরিয়াল যে সে টিএলএমগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে বা টিএলএম থেকে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স সাবটপিক অনুযায়ী যেগুলো এসেছিলো সেগুলো দেওয়া আছে। এবং তারপরে টিএলএমের বিভিন্ন বিষয় বা টিএলএমের যে স্টাডি মেটেরিয়ালসগুলো সেগুলো একদম খুব সুন্দরভাবে পয়েন্ট আকারে দেওয়া আছে, একদম ফুল স্টাডি মেটেরিয়ালস। এবং সেই সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে হচ্ছে কি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স এবং আলাদা আলাদা কোশ্চেন্স করা হয়েছে। তারপরে হচ্ছে কি গ্রামাটিক্যাল ইংলিশ গ্রামার। তাহলে আমাদের কি হচ্ছে এবার ইংলিশ গ্রামার, গ্রামারের যে অ্যাকর্ডিং টু the syllabus যেটা আপার প্রাইমারি টেট বা হচ্ছে কি সি টেটের যে সিলেবাস সেই অনুযায়ী গ্রামার দেওয়া আছে। কি আছে article, preposition, parts of speech, synonym, antonym, এই সমস্ত যে ব্যাপারগুলো অর্থাৎ গ্রামারের ফুল সিলেবাস কিন্তু এখানে কমপ্লিট করা আছে। তারপরে হচ্ছে কি পার্টস অফ স্পিচের বিভিন্ন ওয়ার্ড কোন কোন ক্ষেত্রে হচ্ছে, তারপর ভয়েস চেঞ্জের নিয়ম, তারপর ভয়েস চেঞ্জের বিভিন্ন উদাহরণ সহ দেওয়া আছে, সিনোনিম, অ্যান্টোনিম, এবং সেই সাথে সাথে প্রত্যেকটার অর্থ সহ দেওয়া আছে এবং ইডমস অ্যান্ড ফ্রেজ, তারপর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনস, এগুলো সমস্ত কিছু হচ্ছে কি লেটার অনুযায়ী দেওয়া আছে, দেখছো। তারপরে single words of words denoting numbers বা কালেকশনস, ঠিক আছে। তারপরে অ্যানালজিক্যাল যে ওয়ার্ড সেগুলো দেওয়া আছে এবং বিভিন্ন অ্যানালজিক্যাল ওয়ার্ডের পার্ট ওয়াইজ কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে কি ম্যাথে কী আছে? পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং পরিমিতি। পাটিগণিতে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। স্টাডি মেটেরিয়ালসগুলো একদম প্রত্যেকটা স্টাডি মেটেরিয়ালস উদাহরণ সহ এবং সেই সাথে সাথে বিভিন্ন নিয়ম নীতি সহ দেওয়া আছে, নিয়মাবলী লিখে। এবং সেগুলো যখনই স্টাডি মেটেরিয়ালস শেষ হয়ে যাচ্ছে অনেকগুলো উদাহরণ দেওয়া আছে, উদাহরণগুলো যাতে সলভ ছাত্রছাত্রীদের অসুবিধা না হয় সেগুলোও করে দেওয়া আছে। এবং তারপরে আছে অনুশীলনী, এবং অনুশীলনীগুলোর শেষে আছে এই অনুশীলনীগুলির ব্যাখ্যা সহ উত্তর। অর্থাৎ প্রত্যেকটা ম্যাথের চ্যাপ্টারে কী করা হয়েছে না, প্রত্যেকটা ম্যাথের চ্যাপ্টারের যে স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে, অর্থাৎ এলসিএম ও এইচসিএফ কী বা এলসিএম ও এইচসিএফ বিভিন্ন যে পদ্ধতি বা যে যে পদ্ধতি ব্যবহার করে, অর্থাৎ আমরা এলসিএম ও এইচসিএফ করি সেগুলো পরপর দেওয়া আছে। যেমন কি আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ভাগ পদ্ধতিতে করে বিভিন্ন যে এই যে পদ্ধতিগুলো প্রয়োগ করে আমরা এলসিএম ও এইচসিএফ করি সেগুলো ব্যবহার দেওয়া আছে এবং সেগুলো কিভাবে করতে হয় বা ভগ্নাংশের সাহায্য গসাগু এবং লসাগু কীভাবে করতে হয় সমস্ত কিছু এখানে দেওয়া আছে। এবং তারপরে কি আছে, অনেকগুলো উদাহরণ দেওয়া আছে যাতে তোমরা বুঝতে পারো। এবং তারপরে কি আছে, অনুশীলনী। এবার এই অনুশীলনীগুলি কি শুধু অনুশীলনী নয়, এই অনুশীলনীগুলি দেওয়া আছে এবং এই অনুশীলনীগুলি প্র্যাকটিসের পরে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য ব্যাখ্যা সহ উত্তর দেওয়া আছে। এবং প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা যদি সিম্পলিফিকেশান বা যে লসাগু গসাগু দেখছি, প্রত্যেকটা চ্যাপ্টারে যে স্টাডি মেটেরিয়ালসগুলো দেওয়া আছে এবং তারপরে যে প্রশ্নগুলো দেওয়া আছে সিটেট বা অন্যান্য আপার প্রাইমারি টেটের বা ওয়েস্ট বেঙ্গল টেটের বিভিন্ন পরীক্ষায় আগত প্রশ্নগুলো দেওয়া আছে, তারপর অনুশীলনী সেট দেওয়া আছে। এভাবে এরকমভাবে ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারের স্টাডি মেটেরিয়ালস এবং সেই সাথে সাথে বিগত বছরের বিভিন্ন পরীক্ষায় আগত প্রশ্নগুলো এবং তার সমাধান এবং সেই সাথে সাথে চ্যাপ্টার ওয়াইজ অনুশীলনীয় দেওয়া আছে, যার ফলে কি হচ্ছে না সমাধান ক্ষেত্রে সুবিধা। যেমন এই গড়ের বিভিন্ন পদ্ধতি বা গড় বার করার নিয়মগুলো সমস্ত কিছু দেওয়া আছে। তারপরে বিভিন্ন পরীক্ষায় আগত প্রশ্নগুলো উদাহরণস্বরূপ দেওয়া আছে এবং তারপরে অনুশীলনী দেওয়া আছে, অনুশীলনীর শেষে অনুশীলনীগুলোর ব্যাখ্যা সহ প্রশ্নোত্তর দেওয়া আছে। সিম্পল ইন্টারেস্ট ক্ষেত্রেও একই, চক্রবৃদ্ধি সুদ, অনুপাত, সমানুপাত, এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের স্টাডি মেটেরিয়ালস এবং সেই চ্যাপ্টারের উদাহরণ সহ বিভিন্ন বিগত বছরের প্রশ্নোত্তর এবং প্রত্যেকটা চ্যাপ্টারের সমাধান সহ উত্তর করে দেওয়া আছে। এবং আমরা পরিমিতি থেকে শুরু করে যেটা জ্যামিতি চ্যাপ্টারগুলো দেখছি, প্রত্যেকটা খুব সুন্দরভাবে বোধগম্যর জন্য প্রত্যেকটার জিনিসের একদম মেজারমেন্টের মাধ্যমে এবং ডায়াগ্রামের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে, যাতে খুব সহজে বুঝতে পারো। এবং ডেটা ইন্টারপ্রিটেশন একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এই ডেটা ইন্টারপ্রিটেশনটা এখানে যে বিভিন্ন ডেটা কীভাবে ইন্টারপ্রেট করতে হয় বা হচ্ছে কি বিশ্লেষণ করতে হয়, বা তার থেকে যে আমাদের যে মূল রিসোর্সটা বার করে নিতে হয়, বা যে ডেটা থেকে যে ইনফরমেশানগুলো বার করতে হয় কীভাবে বার করতে হয়, সেগুলো উদাহরণসহ বিভিন্ন বিগত বছরের পরীক্ষার প্রশ্নোত্তরগুলো এখানে তুলে ধরা হয়েছে। এবং তারপরে কী হচ্ছে, এমসিকিউ আকারে তোমাদেরকে প্র্যাকটিসের জন্য অনুশীলনী করতে দেওয়া হয়েছে। তারপর বোর্ড অ্যান্ড স্ট্রিমের ক্ষেত্রে এখানে স্টাডি মেটেরিয়ালস, তারপরে ব্যাখ্যা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স এবং ব্যাখ্যা সহ প্রশ্নোত্তর, পাইপ অ্যান্ড সিস্টেমস, অর্থাৎ এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টার হচ্ছে কি গণিতে ফুল স্টাডি মেটেরিয়ালস কভার করছে। এবং তারপরে গণিতের কি হচ্ছে না, গণিতের যে সাবজেক্ট ওয়াইজ যে পেডাগজি, গণিতের সেই পেডাগজিগুলো এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। এখানে গণিতের যে শিক্ষণবিদ্যা, অর্থাৎ গণিত শিক্ষণবিদ্যা, অর্থাৎ গণিতের যে পেডাগজি, সেই পেডাগজিক্যাল ইস্যুগুলো খুব সুন্দরভাবে একদম ছক বা ডায়াগ্রাম বা মাইন্ড ম্যাপ আকারে প্রত্যেকটা টপিক ওয়াইজ সেগুলো বর্ণনা করা হয়েছে। এবং প্রত্যেকটা টপিকের ক্ষেত্রে আলোচনা এবং সেই সাথে সাথে এই যেমন গণিতের প্রকৃতি বৈশিষ্ট্যসমূহ, গণিত শিক্ষার তাত্ত্বিক দিক, এই চ্যাপ্টারের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স কীগুলো ছিল এবং বা অন্যান্য প্রশ্ন কী আসতে পারে সেগুলোর অনুশীলনী প্রশ্নোত্তর এবং সেই সাথে সাথে তার অ্যান্সার করে দেওয়া হচ্ছে। বিদ্যালয় পাঠ্যক্রমে গণিতের স্থান, এখানে এই গণিতের স্থানটাকে সেই সম্পর্কে স্টাডি মেটেরিয়ালস এবং তারপরে সেটা হচ্ছে কি চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ এবং হচ্ছে কি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স পেপার এখানে দেওয়া আছে এবং সেই সাথে সাথে উত্তরও দেওয়া আছে। অর্থাৎ গণিতের যে সাবজেক্ট যে পেডাগজি, অর্থাৎ বিষয়ভিত্তিক পেডাগজি, সাবজেক্ট ওয়াইজ পেডাগজি কিন্তু এখানে দেওয়া আছে এবং সেই সাথে সাথে প্রত্যেকটার বিগত বছর প্রশ্নোত্তরগুলো উত্তর সহ করে দেওয়া আছে। এবার আমরা দেখব জীববিদ্যা। এখানে জীববিদ্যা যে টপিক, এই জীববিদ্যার প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে এবং সেই সাথে বিগত বছরের প্রশ্নোত্তরগুলো কী কী এসেছিল প্রত্যেকটা চ্যাপ্টার ধরে সেগুলো দেওয়া আছে। যেমন প্রাণীরাজ্যের শ্রেণীবিভাগ, তারপরে এই অনুশীলন থেকে যে প্রশ্ন এসেছিল সেগুলো, যেমন কোষ জীব গঠনের একক, cell the basics unit of life, এই চ্যাপ্টারে যে স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে ছকের আকারে খুব সুন্দরভাবে শর্টে দেওয়া আছে এবং যেগুলো একদম বাদ পড়েনি চেষ্টা করা হয়েছে, most of the syllabus cover করা হয়েছে এবং সেই সাথে সাথে এই চ্যাপ্টার শেষের পরে অনুশীলনী আকারে দেওয়া আছে, যাতে কি হচ্ছে না প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং সেই সাথে সাথে এই চ্যাপ্টার রিলেটেড গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যাতে সহজে আত্মস্থ করা হয় সেটার ব্যবস্থা করা হয়েছে এবং সেই সাথে সাথে উত্তর। অ্যাকচুয়ালি তাহলে বইটা আমরা যদি দেখি ফুল স্টাডি মেটেরিয়ালস কিন্তু কভার করছে এবং সেই সাথে সাথে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স যেগুলো আছে প্রত্যেকটা চ্যাপ্টার এবং প্রত্যেকটা সাবজেক্টের, সে পেডাগজিক্যাল ইস্যু হোক বা সাবজেক্টের ওয়াইজ যে স্টাডি মেটেরিয়াল, সেগুলোর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স কিন্তু আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে কভার হয়ে যাচ্ছে। এরপর আমরা ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারের স্টাডি মেটেরিয়ালস এবং সেই সাথে সাথে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স অনুশীলনী হিসাবে এবং আরও এক্সট্রা প্রশ্নগুলো অনুশীলনী হিসাবে দেওয়া আছে। তারপরে আমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি শেষ হয়ে যাচ্ছে। দেখো কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে স্টাডি মেটেরিয়ালস এবং সেই সাথে সাথে কি হচ্ছে না প্রশ্নপত্র এবং সেই সাথে সাথে চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন মেমোরির মাধ্যমে, অর্থাৎ এই যে মেমোরি লেনের মাধ্যমে যে এই চ্যাপ্টারের এই টপিকটুকুর এই যে মেমোরি লেনের মাধ্যমে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরা হয়েছে, যাতে ছাত্রছাত্রীরা সহজে আত্মস্থ করতে পারে। ঠিক আছে। এবার অনুশীলনী, অর্থাৎ ধাতু ও ধাতব যৌগের অনুশীলনী সিটেট থেকে বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো তুলে ধরা হয়েছে এবং আরও অন্যান্য প্রশ্ন যেগুলো আসার সম্ভাবনা থাকে সেগুলোও তুলে ধরা হয়েছে, যাতে ছাত্রছাত্রীদের বাদ না যায়, সহজে পরীক্ষার সফলতা লাভ করতে পারে, সেগুলোর কিন্তু এখানে চেষ্টা করা হয়েছে। অধাতু ও ধাতব যৌগ, অধাতব যৌগ, এখানে দেখো অধাতু ও অধাতব যৌগ প্রত্যেকটা চ্যাপ্টারে স্টাডি মেটেরিয়ালস এবং মেমোরি লেনের মাধ্যমে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করা হয়েছে এবং তারপরে চ্যাপ্টার শেষে কি করা হচ্ছে না প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে chapter wise previous year questions এবং আরও এক্সট্রা কোশ্চেন্স দেওয়া আছে। সব মিলিয়ে আমরা যদি দেখি বইটা, একদম বইটার ফুল সিলেবাস আমরা যদি দেখি, ফুল কন্টেন্ট যদি আমরা দেখি, একদম সিটেট এবং আপার প্রাইমারি ওয়েস্ট বেঙ্গল হোক বা অন্যান্য রাজ্যের টেটের ক্ষেত্রে ফুল সিলেবাস কভার করছে এবং সেই সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ স্টাডি মেটেরিয়ালসও কভার করছে এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স এবং সেই সাথে এক্সট্রা কোশ্চেনও কভার করছে। এবং বইটা সব কিছু মিলিয়ে 3500-এরও অধিক প্রশ্ন আছে এমসিকিউ। তারপরে বিজ্ঞানের অর্থাৎ যে বিজ্ঞানের যে পেডাগজিক্যাল অর্থাৎ সাবজেক্ট যে পেডাগজি, সেটার পেডাগজির স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে, বিদ্যালয় বিজ্ঞান পাঠের লক্ষ্য, ঠিক আছে। তারপরে বিজ্ঞান শিক্ষণের দৃষ্টিভঙ্গি এবং বিজ্ঞান শিক্ষণ পদ্ধতিসমূহ এবং উদ্ভাবন, পাঠ সংক্রান্ত উপকরণ, মূল্যায়ন, এভাবে বিজ্ঞানের যে পেডাগজি, ফুল পেডাগজি দেওয়া আছে এবং সেই সাথে সাথে বিজ্ঞান শিক্ষণবিদ্যা সংক্রান্ত যে প্রশ্নোত্তর সেগুলো কিন্তু বিগত বছরের যে প্রশ্নোত্তরগুলো সেগুলো কিন্তু এখানে করে দেওয়া আছে। তাহলে আমরা একত্রে আমরা যদি বইটা পুরোপুরি যদি দেখি, বইটাকে আমরা বলতে পারি সব মিলিয়ে বলা যায় মন্ডল শিওর সাকসেস সিরিজের আপার প্রাইমারি টেটের এই বইটি সিলেবাস ভিত্তিক এবং আপার প্রাইমারি টেটের ফুল স্টাডি মেটেরিয়ালস এবং সেই সাথে সাথে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স এবং চ্যাপ্টার এমসিকিউ সমৃদ্ধ পরীক্ষা সহযোগী একটি বই, যে বইটি সঠিক অনুশীলন করলে আপনাদের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে দেবে বলে আশা করা যায়।